নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের নতুন চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আজকে আমি রান্না করতে চলেছি হাঁসের ডিম দিয়ে কাঁচা টমেটো দিয়ে ফুলকপি দিয়ে তরকারি, নতুন একটা তরকারি। তাহলে চলুন, আমি ফুলকপি বানিয়ে নিয়েছি, খালি ডিমগুলা সেদ্ধ করব, তারপরে রান্না করব। দেখা হচ্ছে পরে। এই যে ডিমটা আমি এখন প্রেসারে সিটি মারব, একটা সিটি মারলেই হয়ে যাবে। জল দিয়ে দিলাম, আর একটু জল দিলাম। একটু লবণ দিলাম, তাহলে ডিমটা ভালোভাবে ছুলে যাবে। প্রেসারটা আমি লাগিয়ে দিলাম। গ্যাসটা আমি ধরে দিলাম। কড়াইটা আমি বসাই দিলাম। ডিম ছোলা হয়ে গেছে, এখন আমি রান্না করব। হাতের কাছে নেই, নাতি বলে। কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিলাম। এবারে আমি ডিমটা ছেড়ে দিলাম। ডিমে একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম।
ডিমটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ডিম ভাজা তেলের মধ্যে আর একটু আমি তেল দিলাম। শুকনো লঙ্কা দিলাম, জিরা দিলাম, গরম মশলা দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি কাঁচা টমেটো আর ফুলকপি দিয়ে দিলাম। দু একটা আলু আমি দিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি লবণ দিলাম, হলুদ দিয়ে দিলাম।
লবণ হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা করলে ভালো হবে। এবারে আমি মশলা দিব। এখানে আদা, জিরা, শুকনো লঙ্কা আর অল্প একটু ধনা দিয়েছি। এই মশলা আমি এখন দিয়ে দিব। একটু জল দিলাম। আর সামান্য একটু জল দিয়ে এখন আমি একটু ঢাকা দিয়ে দিব। ঢাকাটা আমি দিয়ে দিলাম। ঢাকাটা আমি তুলে নিচ্ছি। ডিমটা আমি দিয়ে দিলাম।
মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি একটু জল দেব। হয়ে গেছে কষানো, আমি সামান্য জল দিয়ে দিলাম।
ঢাকাটা দিয়ে দিলাম, ফুটে গেলে নামিয়ে দেব। ঢাকাটা আমি তুলে নিচ্ছি। হয়ে গেছে, এখন নামিয়ে দেব। দেখলেন তো, আমি হাঁসের ডিম দিয়ে কাঁচা টমেটো দিয়ে ফুলকপি দিয়ে তরকারি করলাম, আলু দিয়েছি অল্প। এরকম বাড়িতে করে খাবেন, খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের ভিডিওটাকে আপনারা সবাই দেখুন, বেশি বেশি করে দেখুন, দেখে চলে যাবেন না। আমাদের একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। আপনারা না থাকলে, সহযোগিতা না করলে আমরা কিছুই করতে পারবো না। প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে করুন, লাইক, ভিডিওটাকে দেখুন, বেশি বেশি করে দেখুন, দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তারপরে আমাদের লাইক করুন, শেয়ার করুন, বেশি বেশি করে করুন। Tata, bye bye. আপনারা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।